বর্তমান জামাতের যে অবস্থান পিআর নিয়ে, আমি বিশ্বাস করি কামরুজ্জামান চাচা যদি বেঁচে থাকতেন অবশ্যই এটা নিয়ে প্রতিবাদ করতেন, কারণ তিনি একজন জনপ্রিয় নেতা ছিলেন। সুতরাং যে এলাকায় কোনো এলাকায় যদি কোনো জনপ্রিয় নেতা থেকে থাকে তাহলে সেই নেতা কখনোই চাবে না সেটা পিআর পদ্ধতিতে হোক। ইউনিয়নে মূলত আমি এসেছি আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের 31 দফা লিফলেট বিতরণ করার জন্য। আর এই ইউনিয়নে আমি 2018 সালেও এসেছি, তখনও নির্বাচনী প্রচারণা করেছি। তখন দেখেছি এই ইউনিয়নের প্রত্যেকটা এলাকাবাসী আমাদের ধানের শীষের প্রতি ব্যাপক জনপ্রিয়তা। আর যেহেতু সেই সময় জামাতের সাথে বিএনপির একটা জোট ছিল, সুতরাং 2018 সালের ব্যাপক সমর্থন আমি বাজিতখিলা ইউনিয়নে পেয়েছি। আর আমাদের শ্রদ্ধেয় কামরুজ্জামান চাচা, যাকে আমরা সবসময় সম্মান করি এবং তার আত্মার মাগফিরাত কামনা করি, এবং আওয়ামী লীগ শাসন আমলে কামরুজ্জামান চাচা সহ জামাতের বেশ কিছু সিনিয়র নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল মিথ্যেভাবে। তো এই কারণে আসলে এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং আমাদের শেরপুরবাসীর জন্য দুঃখজনক যে কামরুজ্জামান চাচার মতন একজন নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে। কামরুজ্জামান চাচা যদি বেঁচে থাকতেন তাহলে এই এলাকাটা অবশ্যই উনি যেভাবে চাইতেন সেভাবেই হতো, কিন্তু যেহেতু তিনি আর দুনিয়াতে নেই, সুতরাং তার যে অসমাপ্ত কাজগুলো আছে এবং তার যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমি কাজ করে যাব ইনশাল্লাহ। এবং আমাদের শ্রদ্ধেয় কামরুজ্জামান চাচা আমার বাবাকে অনেক স্নেহ করতেন এবং তিনি বেঁচে থাকলে হয়তোবা আমাকে অনেক দোয়া দিতেন। আমি চেষ্টা করব ধানের শীষের প্রতীক নিয়ে এবারের জাতীয় সংসদে যাওয়া শেরপুর সদর এক আসন থেকে, এবং অবশ্যই আমি যদি আল্লাহ তাআলা আমাকে ক্ষমতা দেন সংসদে যাওয়ার, আমি আমার কামরুজ্জামান চাচার যে মিথ্যেভাবে ফাঁসি হয়েছে এবং জামাতের আর যে কয়জন নেতা আছে তাদের যে ফাঁসি হয়েছে তার বিরুদ্ধে অবশ্যই আমি প্রতিবাদ করব ইনশাল্লাহ। আমি অন্য দলের হলেও আমি এটা করব। এবং শুধু তাই না, আমি আসলে আমাদের বাজিতখিলা ইউনিয়নটা হচ্ছে বিএনপির ঘাঁটি। যেহেতু শ্রদ্ধেয় চাচা বর্তমানে নেই, বেঁচে নেই, সুতরাং আমি মনে করি তার জনপ্রিয়তা যা আছে এবং তার যে সমর্থন আছে, প্রত্যেকটা সমর্থনই আমাদের বিএনপির ভোট হয়ে দাঁড়াবে ইনশাল্লাহ। এবং বর্তমান জামাতের যে অবস্থান পিআর নিয়ে, আমি বিশ্বাস করি কামরুজ্জামান চাচা যদি বেঁচে থাকতেন অবশ্যই এটা নিয়ে প্রতিবাদ করতেন, কারণ তিনি একজন জনপ্রিয় নেতা ছিলেন। সুতরাং যে এলাকায় কোনো এলাকায় যদি কোনো জনপ্রিয় নেতা থেকে থাকে তাহলে সেই নেতা কখনোই চাবে না সেটা পিআর পদ্ধতিতে হোক, ইভেন এমনকি সাধারণ জনগণও চাবে না যে পিআর পদ্ধতিতে হোক। আমরা যেমন বিএনপির প্রার্থীরা, আমরা মানুষের সাথে গণসংযোগ করছি, কথা বলছি, সালাম বিনিময় করছি, লিফলেট বিনিময় করছি, পরিশ্রম দিচ্ছি, মানুষের সাথে মানুষের যোগাযোগ হচ্ছে, সখ্যতা বাড়ছে। পিআর পদ্ধতিতে মানুষের মধ্যে মানুষের কোনো সখ্যতা হবে না, একটা ব্যাপক হারে গ্যাপ তৈরি হবে। সাধারণ জনগণ কি চায় প্রার্থীরা সেটা জানবেই না। তাহলে জাতীয় সংসদে যে আসলে কাদের নিয়ে আমরা কথা বলবো? আমরা তো আমাদের এলাকাবাসী নিয়ে কথা বলবো, গ্রাম, মহল্লা, শহর, থানা নিয়ে কথা বলবো। তাদের সাথেই যদি আমাদের গণসংযোগ না হয় তাদেরকে নিয়ে আমরা কথা বলবো। সুতরাং বর্তমান জামাত যে লাইনে হাঁটছে সেই লাইনে হেঁটে তারা আসলে তাদের জনপ্রিয়তা কমিয়ে ফেলবে। এবং আমি বিশ্বাস করি যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যদি হয় তাহলে আমরা শেরপুরের সদরের 14টা ইউনিয়ন থেকে বিপুল ভোটে আমরা ধানের শীষে জয়ী হব। বুঝার কথাই না। হ্যাঁ হ্যাঁ, এটা তো বুঝার কথাই না। পিআর পদ্ধতি আসলে আসলে বাংলাদেশের যে কোনো দলই বর্তমানে এটা বুঝে গেছে যে নির্বাচন যদি হয় তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলই ইনশাল্লাহ জনগণের দায়িত্ব নিবে, এবং এটা বুঝে গেছে দেখে পিআর পদ্ধতি বলে তারা আসলে একটা পায়তারা তৈরি করছে নির্বাচনকে বিলম্ব করার। এবং এভাবে বিলম্ব করলে সাধারণ জনগণের ক্ষতি হবে, বাংলাদেশের মানুষের ক্ষতি হবে। সুতরাং এভাবে নির্বাচন বিলম্ব না করে অতি দ্রুত 12ই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য ইনশাল্লাহ সবাই একত্রিত হন, ঐক্যবদ্ধ হন।